এ যেন বিনে পুঁজির ব্যবসা কিন্তু তাই বলে নামে। মসজিদ মাদ্রাসার জন্য দান সংগ্রহের নামে মানুষকে বোকা বানাচ্ছে আর তা হচ্ছে খোদ রাজধানীতেই বিভিন্ন রাস্তার পাশে ধর্মীয় বয়ান করে দৈনিক বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছেন তারা ইসলামী চিন্তাবিদের মতে এভাবে মসজিদের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষার বৃত্তির মতো দান সংগ্রহ করা ইসলাম সম্মত নয় মাকসুদুল নবী দুই পর্বের একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছেন তার প্রথমটি দেখব আজ ছবি তুলেছেন তুষার লস্কর ও রিপু আহমেদ ভরদুপুরে যানজটের মাঝে এ গাড়ি ও গাড়ি উঁকি মারছেন কয়েকজন লোক উদ্দেশ্য মসজিদ মাদ্রাসার জন্য টাকা তোলা রাজধানীর কাকলির প্রধান সড়কে রোজ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এভাবে জনে জনে হাত পাচ্ছে পাঁচ জনের একটি গ্রুপ কোথায় মসজিদ আর কোথায় বা মাদ্রাসা কি রাখে তার খোঁজ শুধু সবের আশায় দান করছেন ধর্মপ্রাণ মানুষ আমিও মসজিদে দান করি কিন্তু এই ধরনের দান আমি কখনোই করি না যে দিচ্ছে সে আল্লাহর জন্য দিচ্ছে এখন কোথায় যাচ্ছে সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনাদের এবং পুলিশ প্রশাসনের মসজিদের কাজ চলতেছে দু একটা টাকা নড়ে মহাত্মা গ্রামের মধ্যেই দান করবে এবার তাহলে দেখা যাক মানুষের দানের এই চাকা আসলে যাচ্ছে কোথায় সারাদিনে কত আসে কালেকশন কালেকশন হাজার বারোশো পনেরোশো এভাবে হয় তার মধ্যে আপনাদের পার্সেন্টেজ কত আমাদের বেতন ভুক্ত দুইশো আড়াইশো টাকা বেতন দেয় কোনদিন দুইশো দেয় আড়াইশো দেয় দৈনিক টাকা কি পরিমাণ ওঠে কি পরিমাণ মসজিদে দৈনিক দৈনিক যায় দৈনিক হিসাব আছে কমিটির কাছে যান নাম্বার আছে সব ঠিকানা আছে তাহলে যাওয়া যাক কালেকশন স্পট থেকে পৌনে দুই কিলোমিটার দূরে মহাখালীর সাততলা বস্তি এলাকায় সঙ্গে আছেন তারাও অলিগলি পেরিয়ে খুঁজে পাওয়া গেল মোহাম্মদিয়া জামে মসজিদ

সংগ্রহকারীরা দৈনিক পনেরোশো টাকা তোলার যে তথ্য দিয়েছেন সে অনুযায়ী মাসে ওঠে পঁয়তাল্লিশ হাজার টাকা এর মধ্যে মসজিদ কমিটির হাতে যায় দশ হাজার টাকা কিন্তু তারও নেই কোনো হিসাব করে মসজিদের বিশেষ করে

মুসল্লি ও এলাকাবাসীর অভিযোগ এই মসজিদের নামে রাস্তাঘাটে যে টাকা তোলা হয় তা তারা মোটেও জানেন না তারা যে কালেকশনটা করে এটা আমরা এলাকাবাসী অনেকে জানিও না ঠিক আছে এটা আপনার আজকে আসুন আমরা জানতে পারছি আর তারা যেটা করতে সেটা হলো ব্যবসা একজাস্ট ব্যবসা সিমিট পাইতেছে বালু পাইতেছে দোকানপতি কারো কাছে এক টাকা নিতেছে কারো কাছে পাঁচশো টাকা নিতেছে সবার কাছে এটা নেওয়া হচ্ছে আমাদের মসজিদটা তো উন্নতি হচ্ছে না অনুসন্ধানে দেখা যায় রাজধানীর হাতির ঝিল এফডিসি মোড় মহাখালী কাকলি ও বনানী পর্যন্ত একই সড়কে এমন অন্তত সাতটি পয়েন্টে ভিক্ষাবৃত্তির আদলে মসজিদের নামে দান সংগ্রহ করা হয় আর গোটা রাজধানী জুড়ে এই সংখ্যা প্রায় শতাধিক এভাবে মসজিদের জন্য চাওয়াটা এটা মসজিদের জন্য মানহানিকর কারণ রাসুল সাল্লাহামের যুগে আমরা দেখি যে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে খয়রাত চাওয়ার মতো করে মসজিদ কিংবা ইসলামী প্রতিষ্ঠানের জন্য তুলতেন না কালেকশনের সিংহবাগে যদি চলে যায় কালেক্টরদের পেছনে তাহলে এটা কিন্তু মানুষের সাথে বড় ধরনের প্রতারণা সামিল এবং এটা অত্যন্ত অনুচিত যেহেতু রাসুল সাল্লাহ বলছেন যে ব্যক্তি প্রতারণা করলো মানুষকে ধোকা দিল সে আমাদের অন্তর্ভুক্ত নয় ওই ব্যক্তিগুলো যদি মানুষের সাথে প্রতারণা করে থাকে ধর্মের নামে প্রতারণা করে বা অন্য কোনোভাবে প্রতারণা করে থাকে ডেফিনেটলি তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব ইসলামী চিন্তাবিদের মতে যেহেতু মসজিদ হল অত্যন্ত সম্মানিত প্রতিষ্ঠান তাই এর জন্য দান করতে হবে সম্মানজনক পদ্ধতিতেই এক্ষেত্রে দানের টাকা পয়সা মসজিদের সীমানার মধ্যে থাকা দান বাক্সে কিংবা সঠিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির হাতে দেয়া যেতে পারে চ্যানেল ঢাকা